জাতীয় সংলাপ নিয়ে বিশেষজ্ঞ মতামত ও জনগণের প্রত্যাশা। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে চলতি বছরের জুলাই মাসের বিপ্লব ছিল একটি ঐতিহাসিক মোড়। নতুন ইউনূস সরকার দায়িত্ব গ্রহণের পর আজ একশো পঁচাত্তর দিন পার হয়েছে। এ সময়ের মধ্যে সরকার সংস্কার, ঐক্য ও গণতন্ত্রের অঙ্গীকার নিয়ে কাজ করেছে। আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে ঢাকায় শুরু হয়েছে দুদিনব্যাপী জাতীয় সংলাপ, যেখানে রাজনৈতিক দল, সুশীল সমাজ এবং পেশাজীবী সংগঠন একত্রিত হয়েছে। সংলাপের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সংস্কার ছাড়া নির্বাচন কখনোই একটি কার্যকর গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারবে না। দেশের উন্নয়নের জন্য দলগুলোর মধ্যে রাজনৈতিক ঐক্য জরুরি।
এই সংলাপে তিনটি বিষয়কে বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন: ঐক্য, সংস্কার ও নির্বাচন। সংস্কার বিষয়ে আমাদের মধ্যে ঐকমত্য প্রয়োজন, এর কোনো বিকল্প নাই। এই তিন লক্ষ্যের কোনোটিকে ছাড়া কোনোটি সফল হতে পারবে না।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠায় একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন তৈরি করতে হবে। অন্যদিকে আওয়ামী লীগের নেতারা সংলাপে অংশ না নিলেও দলীয়ভাবে সংস্কার ও উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জাতীয় সংলাপ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এটি যদি সঠিকভাবে বাস্তবায়ন করা হয় তবে জনগণের আস্থা ফিরিয়ে আনা সম্ভব হবে। তবে দলগুলোর স্বচ্ছতা ও আন্তরিকতা এখানে প্রধান ভূমিকা পালন করবে। তবে শুধু রাজনৈতিক নেতৃত্বই নয়, এই সংলাপ নিয়ে জনগণের প্রত্যাশাও রয়েছে বিশাল। দেশের জনগণ চায় একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনী ব্যবস্থা, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করবে। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, জাতীয় সংলাপ সফল করতে হলে দলগুলোকে আস্থা ও সুনামের ভিত্তিতে কাজ করতে হবে। জনগণের চাওয়া শুধুমাত্র রাজনৈতিক স্থিতিশীলতাই নয়, বরং একটি কার্যকর গণতন্ত্র। এখন জনমনে একটাই প্রশ্ন, জাতীয় সংলাপের এই উদ্যোগ দেশের রাজনৈতিক অঙ্গনে একটি নতুন দিক নির্দেশনা দেবে কিনা, সেটি নির্ভর করবে অংশগ্রহণকারী সব পক্ষের আন্তরিকতা ও কার্যকর পদক্ষেপের উপর।